কাহিনীটা আসলে বুঝতেছি না। ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে। কি চাপটা কি ইচ্ছা করেই দিল নাকি অন্য কিছু তাও জানি না। এটা কি ভাই? এ ভাই, এ ভাই ভাই ভাই, এ এ এ এ পুলিশ, এ পুলিশ, নামো নামো নামো, ডাকাই ডাকাই ভাই, নামো নামো। আমার কেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ওই বাঁচাও, ওই বাঁচাও, ওই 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 বাঁচাও, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে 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 যাই লাগাই দে, জোরে
আমারটা ধরো, আমারটা ধরো, ধরো না।
জোরে, তুই জোরে যাই লাগাই দে।
টান দিতে পারবো না,
যাস না ভাই, যাস না, যাস না,
টান দেয় নাই, নাই নাই,
যাস না, যাই লাগাই দে, যাস না রে মাদার চোদ।
ডাইরেক্ট মারে দিমু, গাড়ি ভেঙে যাবো।
হ আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব।
যা যা যা, তুই যা, তুই যা, তুই যা।
নাম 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 নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
চাবি লইছ?
ভাই ভাই, উঠাও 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 উঠাও। এই আল্লাহ আল্লাহ, আমি যাইতেছি, কেউ কল দেয় না। একটা রুমে ঢুকছি, এতটা কল দেয় না, কেউ কল দেয় না পুলিশে। আল্লাহ, আমার বন্ধু, আমার বন্ধু ফয়সাল রে মাইরা লাইছে।
ও ভাই একটা গাড়ি খাড়া না, 100টা গাড়ি গেছি ভাই। ভাই কল দাও না ভাই। ভাই পুলিশে কল দাও, ওই 999-এ কল দাও, 999-এ ভাই। ভাই 999-এ কল দাও, 999-এ ভাই কল দাও না পুলিশ। আমার বন্ধুরে মারা লাগছে ভাই, খারাও না ভাই, ভাই ভাই খারাও। আমি উঠতাম উঠতাম, পুলিশে কল দাও, একটা গাড়ি খাড়ায় না।
ওই ইয়ে করছে তো, ওখানে বাইক একটা আছে যে, ওখানে লোক একটা আছে তো,
হ্যাঁ আর কেউ নাই?
আপনি কি রাইডার?
আছে একটা
কল দাও। হ্যাঁ 999 999 আমার কাছে দাও, আমি কথা কইতেছি।
গাড়িটা,
গাড়িতে আছেন? এই একটা আছেন, গাড়িটা বা ঘুরে এলাম।
ওনার বাইক আছে না?
হ্যাঁ
তুমি রাইডার করো।
আরে না, ঘুরান দেখো এখন
কাল জাস্ট কল দিবা। এদিকে তো, এদিকে তো, আমার কাছে দাও না।
বল তো
যাও ওর কাছে
999 আবার দাও, দাও আমার কাছে দাও, আমি বুঝবো, তুমি বুঝবে না। আল্লাহ।
চিন্তা কে ধরছিল? কি ইমার্জেন্সি সার্ভিস দেখা?
এই বাইকে একটা ইয়ে নিয়ে ওনার মেডিকেল নেওয়ার দরকার না?
চিন্তা কে ধরছিল?
হ্যাঁ
গাড়ি তুমি ঘুরে নেন কাকা, দেখুন তো একটু মোটরসাইকেল দেখা।
ঘুরে কি করতাম?
ভাই, ভাই এটা জায়গাটার নাম কিটা?
ওটা কাঞ্চন রোড,
ভাই কাঞ্চন রোড ডাকাত ধরছে, আমার পুলিশ দুইটা ভাই লাগবো। আমার বন্ধুরে মাইরা লাইছে, আমার বন্ধুরে মাইরা লাইছে, আমারে কো হাত ফালাই দিছে ভাই। আচ্ছা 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 আচ্ছা, এটা 300 ফিট পার হইয়া, 300 ফিট পার হইয়া।
কাঞ্চন রোড, কাঞ্চন রোড,
আরে কাঞ্চন ব্রিজের কাছে ভাই, এই কাঞ্চন ব্রিজ টুলের কাছে আছেন, কাঞ্চন ব্রিজ টুলের কাছে, টুলের একটু আগে আছে।
খুলনা।
আমার নাম জিসান, আমার নাম জিসান, বাবার নাম জসিমউদ্দিন, মাতার নাম আরজু আক্তার। আমার বাসা কুমিল্লা। গেছি ঢাকাতে বাইক কিনতে, বাইক কিনা 300 ফিট পার হইতে না হইতে দুইজন বাইক, তিনজন লোক আইয়া গাড়ির সামনে খাড়াইয়া আমার বন্ধুরে কোপ দিছে, আমারে কোপ দিছে, বাইক টাইক সব রেখে দিছে।
এটা কি জায়গা জানো? নাম আছে, দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট,
হ্যাঁ হ্যাঁ কাঞ্চন ব্রিজ।
কাঞ্চন রোড।
আপনার এখানে একটা সাইনবোর্ড আছে।
কাঞ্চন ব্রিজ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট, একটা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা মিনিট, আমরা
হ্যাঁ দাঁড়াও,
আরে বলতা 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 বলতা
বলতা বলতা বলতা বলতা বলতা,
বলতা বলতা।
পার হইয়া, বলতা পার হইয়া
এ বলতা পারিয়া, বলতা পারিয়া।
আচ্ছা কাঁচপুর হয়েছে এখান থেকে 12 কিলোমিটার। জি জি জি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ওই গেছে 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 গেছে, পুলিশ গেছে।
হ্যাঁ ঘুরে ঘুরাও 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 ঘুরাও, ওই যে আমি ওনারা নিয়ে ঘুরাইতেছি, ঘুরাও, পুলিশের পিছনে পিছনে যাও। হ্যাঁ আঙ্কেল,
আচ্ছা পুলিশ যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
বেশি জায়গা না।
আচ্ছা আচ্ছা ভাই, তাড়াতাড়ি, আমার বন্ধুরে মাইরা লাগছে আল্লাহ। কল দাও তাড়াতাড়ি। টান দাও, টান দাও। আল্লাহ, আমি আরিফুল ইসলাম জিসান, আমার পেজের নাম মিক্সার জিসান ভাই।
এ দাঁড়া দাঁড়া,
আমার বাবার নাম
ভিডিও দেখছি তো।
জি জি ভাইয়া, জি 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 ভাইয়া।
দেখি তো ফেসবুকে, আমি ফেসবুকে ইউটিউবে দেখি তো।
জি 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 তাড়াতাড়ি।
পুলিশের গাড়ি এটা।